নায়ক সালমান শাহ, যার বিচার এখন শুরু হয়ে গিয়েছে, অথচ হত্যা হয়েছে কত বছর আগে? তিরিশ বছর আগে তাকে হত্যা করা হয়েছে। আমার ভাইরা, এই নায়ক সালমান শাহকে যেটা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারতেছি, নায়ক সালমান শাহ তার স্ত্রী সামিরা এবং বাংলা চলচ্চিত্রের ভিলেন ডন সহ এগারো জনের নামে মামলা হয়েছে। তারা প্রত্যেকে বর্তমানে এখন আসামির কাঠগড়ায় রয়েছে। আমার ভাইরা, যদি তিরিশ বছর পরে এই বাংলার জমিনে নায়ক সালমান শাহর বিচার হয়ে থাকে, আমার ভাইরা কান খুলে শুনে রাখুন, তিরিশ বছর কেন, তিনশো বছর পরে হলেও এই জালেম শাসকরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেভাবে তারা মিথ্যা চিকিৎসার নাটক করিয়া হসপিটালের মধ্যে নিয়ে গিয়ে হসপিটালের মধ্যে নিয়ে গিয়ে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। তিরিশ বছরের প্রয়োজন নাই, যদিও প্রয়োজন পড়ে এই বাংলার জমিনে তিনশো বছর পরে হলেও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই হত্যা মামলার বিচারে এই বাংলার জমিনেই হবে। জালিমরা কোনোদিন সার পাবে না, সত্য কখনো চাপা থাকে না। আজ থেকে তিরিশ বছর পূর্বে পূর্বে সালমান শাহকে হত্যা করেছে, তার রিপোর্ট আজকে সব একবারে সচ্ছলভাবে বেরিয়ে আসতেছে। তাকে কিভাবে মারানো হয়েছিল, কেন তাকে কিভাবে মেরে ফেলের মধ্যে ঝুলাই রাখা দিয়েছিল, কিন্তু আজকে আমাদের চোখের সামনে সবারই কিন্তু জানা রয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হসপিটালের বিছানার মধ্যে যখন নিয়ে যায়, সুস্থ সবল একজন ব্যক্তিকে হসপিটালের মধ্যে নিয়ে গেল, যে মানুষটা বাংলার আঠারো কোটি জনগণকে হাসি মুখে হাসি মুখে দেখাইয়া হসপিটালের মধ্যে গেলেন, আর সেই মানুষটাকে কিন্তু ইনজেকশন পুশ করে হত্যা করা ফেলে দেওয়া হয়েছিল। ওই কেবিনের মধ্যে যে নার্সরা দায়িত্বরত রয়েছিল, সেই নার্সরা পর্যন্ত জবানবন্দি দিয়েছে। আমরা প্রত্যেকেই জানি তাকে কিভাবে ইনজেকশন দেওয়া হয়েছে, সেই ফুটেজ পর্যন্ত আজ মিডিয়ার সামনে ওপেন হয়ে গিয়েছে। এই জালিম শাসকরা যতই অত্যাচার করেছিল তাকে যুদ্ধ ফরিদ বানাই দেওয়ার জন্য, পারে নাই, সঠিকভাবে পারে নাই। তারা মিথ্যা মামলা তার উপরে দিয়েছিল ধর্ষকের, সেটাও কিন্তু আজকে ফাঁস হয়ে গিয়েছে। সন্ত্রাসী যুদ্ধের সময় আল্লামা সাঈদী লুটপাট করেছিল, হিন্দুদের ধর্ষণ করেছিল, এমন একটি কথা তারা রুটে দিয়েছিল এই বাংলার জমিনে। রাজ সাক্ষী হিসেবে দাঁড়ান করানো হয়েছিল সুরঞ্জন বালিকে। সেই সুরঞ্জন বালি পর্যন্ত আজ বলতেছে, আমাকে পিস্তল ঠেকিয়ে, আমার মাথায় বন্দুক ঠেকিয়ে আমাদেরকে আমাকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে। এত কিছু প্রমাণ সাক্ষী থাকার থাকার পরেও ওই জালিম শাসকরা কি মনে করেছে তাদের বিচার পাবে না? তা নিশ্চয় তাদের বিচার হবে। এই সালমান শাহ শুধু নয়, যত হত্যাকাণ্ড বাংলার জমিনে হবে, যত অপকর্ম এ বাংলার জমিনেই হবে, কেউ ছাড় পাবে না। সত্য কখনো চাপা থাকে না। আপনারা একটা জিনিস ফলো করে দেখবেন, কেউ একটা সত্যকে গোপন করতে যখনই যাবে, একটা অপরাধের সঙ্গে সঙ্গে ওই একটা সত্যকে গোপন করার জন্য, একটা অপরাধ ঢাকার জন্য তখন একশোটা অপরাধ করতে হয়। তেমন না, ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে আমি দিতেছি। একজন হাফেজ ছাত্র, একজন হাফেজ কোরআন একটি বাসায় দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে। কোথায় গিয়েছে? দাওয়াত খাওয়ার জন্য। ওই বাসার মধ্যে দাওয়াত খাওয়ার জন্য গিয়ে রাত্রি হয়ে গেছে, রাত্রি রয়েছে, নিকটতম আত্মীয়ের বাসায় দাওয়াত ছিল। রাত্রিবেলায় যখন ঘুমাইতে গিয়েছে, সেই সময় ঘুমানোর সময় মাঝরাত্রে ওই রুম থেকে একজন সুন্দরী রমণী দাঁড়াইয়া বলতেছে, তুমি তো হুজুর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, এই মাঝরাত্রিতে আমার এই রুমের মধ্যে তুমি আমি ছাড়া আর কেউ নাই, ছোট্ট একটা বাচ্চা সেও ঘুমিয়ে রয়েছে, এখনই চলো তুমি আর আমি মিলে হয়ে যাই। তখনই হাফেজে কোরআন বলতেছে যে না না না, আমার সিনার মধ্যে রয়েছে কোরআন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, কখনোই তোমার সঙ্গে এমন অপকর্মে আমি লিপ্ত হব না। তখন বলতেছেন, যুবক তুমি জানিয়ে রাখো, তুমি হুজুর হও আর যেই হও, আজকে তোমাকে আমি তিনটি শর্ত দিব। কয়টি শর্ত? তিনটি শর্ত দেব। এই তিনটি শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত তোমাকে মানতেই হবে। এক নম্বর শর্ত হইতেছে, হয় আমার সঙ্গে তোমাকে জিনা করতে হবে, আরে না হয় এই টেবিলের উপর দেখতেছো একটি গ্লাসে মদের গ্লাস রয়েছে, আর না হয় তোমাকে মদ পান করতে হবে। আর সেটাও যদি তুমি না করতে পারো, তাহলে তোমাকে এই যে আমার পাশে শুয়ে রয়েছে আমার ছোট্ট ভাই, তাকে তোমাকে খুন করতে হবে। চিন্তা করে দেখেন, যদি সে ওই নারীর সঙ্গে জিনা করে বড় একটা অপরাধ হয়ে যাবে। সেটা যদি না করে, ওই শিশু শিশু ঘুমন্ত শিশু সন্তানকে যদি খুন করে, সেটাও আরেকটা অপরাধ হয়ে যাবে।
এখন মনে মনে যদি আপনি চিন্তা করেন আমি কোনো কিছুই করব না, শুধু এই গ্লাসের মধ্যে থাকা এক মগ এক গ্লাস মদ্যপান করব, এমনটা যদি ভেবে থাকেন, আর এই কথা ভাবিয়া যদি আপনি ওই গ্লাসের মদ্যপান করে ফেলে দেন, মাতাল হয়ে যাবেন আপনি, আপনার মগজ শক্তি কাজ করবেন না, ব্রেন শক্তিও কেজ অচল হয়ে যাবে। আর অচেতন অজ্ঞ থাকা অবস্থায় একজন ব্যক্তি পারে না এমন কোনো কাজ নাই। আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন যারা নেশা করে নেশা করে মাদক সেবন করে, বিভিন্ন প্রকার নেশা করে, তাহারা দেখবেন রাস্তার মধ্যে রাস্তা দিয়ে যায়, যাইতে যাইতে সামনে একটা গাড়ি দাঁড়ায় রয়েছে, ওই গাড়ির সঙ্গে ধাক্কা লাগে, ভাই দুঃখিত, কারণ তার ব্রেন শক্তি কাজ করে না। ওই গ্লাসের মদ যদি সে পান করে, সে কিন্তু দেখবেন মদ খাওয়ার পরে মাথার সেন্স নষ্ট হয়ে গিয়েছে। ওই মাথার সেন্স নষ্ট হওয়ার কারণে ওই যুবতী মেয়ের সঙ্গে সে ধর্ষণও করবে। ধর্ষণ করার পরে এবার চিন্তা করে দেখবে, হাই হাই, এই ছোট্ট শিশুটা যেহেতু এখানে ঘুমিয়ে রয়েছে, সে তো বুঝতে পেরেছে সকালে উঠিয়া যদি কাউকে বলে দেয় আমার তো ইজ্জত শেষ, এই ভয়ে কিন্তু ওই ছোট্ট শিশুটাকেও হত্যা করে ফেলে দিবে। তাহলে একটা অপরাধ ঢাকতে গিয়ে কয়টা অপরাধ বেশি হয়ে গেল? এক নম্বর মদ খাওয়া একটা অপরাধ হয়ে গেল, দুই নম্বরে জিনা করা একটা অপরাধ হয়ে গেল, তিন নম্বরে হত্যা করা একটা অপরাধ হয়ে গেল। তেমনই একটা মানুষ একটা অপরাধ ঢাকতে গেলেই কিন্তু তারও আরও একাধিক অপরাধ হয়ে যায়। আমার ভাইয়েরা, আজ এই কথাটা বলা আমার মাকসুদ না, যে কথা থেকে আমি চলে আসলাম মূল ঘটনায় চলে যাই। ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালামকে বাবার চোখের আড়ালে নিয়ে চলে গেলেন। বাবার চোখের আড়ালে নিয়ে গিয়ে তখন তারা চিন্তা করে দেখলো এটাই মোক্ষম সময়, এই সময়ে আমরা আমরা সকলে মিলে ইসমাইলকে কূপের মধ্যে নিক্ষেপ করে দেব। আর কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়ে গিয়ে বাবাকে গিয়ে বলবো আমরা সকলে একই সঙ্গে খেলাধুলা করতেছিলাম, খেলাধুলা করার সময় আমাদের চোখের অজান্তে আমরা বুঝতে পারি নাই কখন যেন জংলার বাঘ এসে ইসমাইলকে খেয়ে ফেলে দিয়েছে। সেই ইসমাইল এখন কিন্তু একজন রাজ দরবারের একজন রাজা। দশ ভাই মিলে সেই ইসমাইলের কাছে এসেছে, সে তো জানে না তার ছোট্ট ভাই ইসমাইল এইটা। বন্যায় চারিদিক ডুবে চলে গিয়েছে, খাবারের অভাব। রাজ দরবার থেকে ঘোষণা এসেছে অনাহারি যারা রয়েছে।